আমি পূৰ্ব হাইলাকান্দিৰ হাজাৰ হাজাৰ কৃষকসকলে একত্ৰিতভাৱে হাইলাকান্দি জেলা আয়ুক্ত কাৰ্যালয় আমি ঘেৰাও কৰিছিলোঁ আৰু আমি কৈছিলোঁ যে বৰ্তমানৰ চাৰিটা বানপানীৰ এই যিটো সমস্যা, এই সমস্যা সমাধান কৰাৰ ক্ষেত্ৰত জিলা আয়ুক্ত আৰু জলসম্পদ বিভাগে অতি সোনকালে ব্যৱস্থা গ্ৰহণ কৰিব লাগে। কিন্তু অতি শেহতীয়াকৈ চাৰিটা বানপানী হৈ গ'ল, জলসম্পদ বিভাগ আৰু জিলা আয়ুক্তগৰাকীয়ে এই আংকাই লংকাই তচলাখাল বান মেৰামতি কৰিব নোৱাৰিলে। এই কথা বাৰ্তাবিলাক ইতিমধ্যে আচৰিত পাইছে। আপোনালোকে জানে, পূৰ্ব হাইলাকান্দিৰ হাজাৰ হাজাৰ মানুহে ইতিমধ্যে তেওঁলোকৰ কৃষিকাজ বিনষ্ট হৈছে। ইতিমধ্যে পূৰ্ব হাইলাকান্দিৰ মানুহে হাহাকাৰ কৰিছে, কিন্তু কৃষি বিভাগে আৰু জলসম্পদ বিভাগে তেওঁলোকে এনেধৰণৰ মইমতালি কৰি ৰাইজক হয়ৰাশাস্তি কৰি আছে। এইটো কোনো কাৰণতো সহ্য কৰা নহ'ব আৰু মানি লোৱা নহ'ব। ইতিমধ্যে জিলা আয়ুক্তৰ ফালৰ পৰা আমাৰ হাইলাকান্দি জিলাৰ অতিৰিক্ত আয়ুক্তগৰাকী আমাৰ পৰা মেমৰেণ্ডাম গ্ৰহণ কৰিছে আৰু তেখেতে কৈছে জিলা আয়ুক্তগৰাকীৰ লগত অতি সোনকালে আলোচনা কৰি পূৰ্ব হাইলাকান্দিৰ এই যে আংকাই লংকাই আৰু তচলাখালৰ যিটো সমস্যা আছে সেইটো সমাধান কৰা হ'ব। আৰু এটা আমি কথা কৈছোঁ যে তেওঁলোকে এটা এক্সপাৰ্ট কমিটি গঠন কৰি এই আংকাই লংকাই তচলাখাল তেনেধৰণে নিয়ন্ত্ৰণ কৰিব পৰা যায় তাৰ কাৰণে ব্যৱস্থা গ্ৰহণ কৰিব লাগে। আৰু তেওঁলোকে কৈছে ইতিমধ্যে গভৰ্ণমেণ্টে তেওঁলোকে এই কৃষকসকলৰ এটা লিষ্ট বনাইছে যে ফ্লাড ডেমেজ তেওঁলোকে তেওঁলোকে পাব লাগে, তেওঁলোকে ইতিমধ্যে ব্যৱস্থা গ্ৰহণ কৰিছে। আমি কৈছোঁ যিসকল কৃষিসকলৰ তেওঁলোকৰ যিটো লিষ্ট কৰিছে তেওঁলোকে আকৌ গৈ পেলাই গাঁৱত পাটোৱাৰী আৰু তেওঁলোকৰ চাৰ্কেল অফিচাৰে লিষ্ট পুনৰ গঠন কৰিব লাগে আৰু এইবিলাক মানুহক সহযোগিতা কৰিব লাগে। তৃতীয়তে আমি কৈছোঁ বৰ্তমানত পূৰ্ব হাইলাকান্দিৰ মানুহৰ অৱস্থা অত্যন্ত দুৰ্ভাগ্যজনক, কাৰণ পূৰ্ব হাইলাকান্দিৰ চাৰিটা বানপানীয়ে মানুহক হাহাকাৰ কৰাইছে, মানুহক বিভিন্ন ধৰণৰ জ্বলা খোৱা খুৱাইছে, তাৰপিছত মানুহক এনেধৰণৰ হয়ৰাণী কৰি আছে। আমি আহ্বান জনাইছোঁ যে তেওঁলোকে অতি সোনকালে পূৰ্ব হাইলাকান্দিৰ মানুহক তেওঁলোকে স্বাস্থ্য স্বাস্থ্য বিভাগৰ ফালৰ পৰা এটা তেওঁলোকে টীম বনাই এনেধৰণৰ মানুহক তেওঁলোকে এটা পৰীক্ষা বা নিৰীক্ষা কৰিবৰ কাৰণে তেওঁলোকক আহ্বান জনাইছোঁ। তৃতীয়তে এটা কথা কৈছোঁ যে তেওঁলোকে যদি অহা পোন্ধৰ দিনৰ ভিতৰত এইখিনি ব্যৱস্থা গ্ৰহণ কৰিব নোৱাৰে, আহি থাকিব লগা সময়ত আমি কৃষক মুক্তি সংগ্ৰাম সমিতিয়ে অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে আকৌ হাইলাকান্দি জিলা কাৰ্যালয়ৰ সন্মুখত আহি প্ৰতিবাদ কৰিবৰ কাৰণে বাধ্য হ'ম।
আমরা কৃষক মুক্তি সংগ্রাম সমিতি, এজেওয়াইসিবি, রাইজর দল সহ বিভিন্ন দল সংগঠনের নেতৃত্বে সমস্ত পূর্ব হাইলাকান্দির কৃষক ঐক্যবদ্ধ হয়ে আমরা একটা শান্তিপূর্ণ মহামিছিল করে জেলা আয়ুক্ত কার্যালয়ের সম্মুখে এসেছি। আমরা মেনলি যে পূর্ব হাইলাকান্দির যে আঙ্কাই লঙ্কা এবং তোসলা খালডে আজকে দীর্ঘদিন থেকে এটিএম হিসেবে ব্যবহার করে যে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন, এর বিরুদ্ধে আমরা আজকে এখানে এসেছি। আজকে আমরা দেখেছি যে তোসলা এবং আঙ্কাই লঙ্কার বাঁধ স্থায়ী নির্মাণ করার না কারণে আজকে মিজোরামে বৃষ্টি হয়েছে, পূর্ব হাইলাকান্দি সমস্ত পূর্ব হাইলাকান্দির মানুষ জলে প্লাবিত হয়েছে। হাজার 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 কৃষি জমি হেক্টর জমি কৃষিক্ষেত্র নষ্ট হয়েছে, হাজার হাজার পরিবার, প্রায় পনেরো হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু এটার ব্যাপারে জেলা প্রশাসনের তরফ থেকে, ফ্লাড কন্ট্রোল ডিপার্টমেন্টের তরফ থেকে, হাইলাকান্দির তিনজন জনপ্রতিনিধির তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে আজকে আমরা আন্দোলনে যেতে বাধ্য হয়েছি। আজকে আমরা জেলা আয়ুক্ত কার্যালয়ের সম্মুখে যখন আন্দোলন নিয়ে এসেছিলাম, তখন অতিরিক্ত জেলা আয়ুক্ত মহোদয় আমাদের এসে আমার যে পাঁচটা ডিমান্ড, আমরা প্রথম ডিমান্ড দিয়েছি যে আপাতত হিসেবে তসলা এবং আঙ্কাই লঙ্কার বাঁধ অতি সত্বর যাতে নির্মাণ করা হয় এবং আঙ্কাই লঙ্কা এবং তসলা খালের স্থায়ী সমাধানের দাবিতে একটা এক্সপার্ট কমিটি যাতে গ্রহণ করা গঠন করা হয়, আমরা এই দুই নম্বর ডিমান্ড আমরা দিয়েছি। তিন নম্বর ডিমান্ড দিয়েছি যে পূর্ব হাইলাকান্দির মানুষ আজকে অনেক কৃষক, হাজার হাজার কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে।
আজকে অনেক গবাদি পশু পশু খাদ্য পাচ্ছে না। এই সমস্ত ডিমান্ডের জন্য আমরা বলে আহ্বান করেছিলাম জেলা প্রশাসনকে। তিনটা ডিমান্ড, তিন নম্বর ডিমান্ড দিয়েছি যে অতি সত্বর পূর্ব হাইলাকান্দির হাজার হাজার কৃষককে সরকারের তরফ থেকে পর্যাপ্ত পরিমাণে ক্ষতিপূরণ দেওয়া এবং ভেটেরিনারি ডিপার্টমেন্টের তরফ থেকে, পশু খাদ্য বিভাগের তরফ থেকে এই গবাদি পশুর জন্য খাদ্য দেওয়া, এগুলোর জন্য আমরা ডিমান্ড দিয়েছি। এবং সমস্ত পূর্ব হাইলাকান্দির মানুষ অনেক দিন থেকে জলে প্লাবিত। আমরা বলেছি জেলা প্রশাসনের কাছে যে অতি সত্বর একটা হেলথ ক্যাম্প দেওয়া, যাতে মানুষের সুচিকিৎসা পায়। আমরা জেলা অতিরিক্ত জেলা আয়ুক্ত মহোদয় আমাদেরকে কথা দিয়েছেন, আগামী এক সপ্তাহের ভিতরে একটি কমিটি বানিয়ে দিয়ে আমাদের সঙ্গে আলোচনা করে আমাদের যে পাঁচটা ডিমান্ড উনি ফুলফিল করে দিবেন। যদি আগামী এক সপ্তাহের ভিতরে মিটিং করে পূর্ব হাইলাকান্দির কৃষকের স্বার্থে এই ডিমান্ডগুলো যদি ফুলফিল করে না হয়, এক সপ্তাহের পর হাইলাকান্দি জেলা আয়ুক্তর কার্যালয়ের সম্মুখে পূর্ব হাইলাকান্দি হাজার হাজার কৃষককে নিয়ে আমরা আমরণ অনশনে বসতে বাধ্য হব।